কিন্তু পাড়া দেখো, মানুষের কিন্তু ঘর আছে, ঘরের সাইডে এইদিকেও কিছু দেখো। সরকার থেকে কিছু হেল্প বা কিছু খাবার দাবার সাহায্য কিছু এখন?
পাঁশকুড়া, যেখানে প্রায় 150 থেকে 200 ফুট রাস্তা একটা জায়গায় নেই। একটা মানুষ তার জীবনের সমস্ত পুঁজি লাগিয়ে 30 থেকে 50 লক্ষ টাকা খরচ করে একটা বাড়ি তৈরি করেছিল, সেই বাড়িটা পুরোটাই আজ জলের তলায়। শুধু তাই নয়, প্রত্যেক বছর ডিসেম্বর মাসে যখন ক্ষীরাই ফুলের বাগান দেখতে আসে, লক্ষ লক্ষ মানুষ ফুলের বাগানের আনন্দ নিতে আসে, সেই জায়গাটা আজ কেমন আছে চিনতে কি পারছো ভাই? হ্যাঁ ভাই, এটাই কিন্তু সেই ফুলের স্বপ্নের দেশ বা বাগান ক্ষীরাই। পাড়ার ভেতর দিয়ে যেই গলিতে কিছুক্ষণ আগে পর্যন্ত ছোট ছোট বাচ্চা খেলাধুলা করতো, সেই জায়গাটা পুরোপুরি জলের তলায়। গৃহপালিত পশু, গরু বা ছাগল গোয়াল শূন্য হয়েছে। রাস্তার মধ্যে যেই কুকুর ঘুরে বেড়াতো সেও আজ ভয়ে ভয়ে দিন কাটাচ্ছে। মানুষ তার বাড়ি ছাড়তে বাধ্য হয়েছে, ঘরের জিনিসপত্র ছেড়ে দিয়ে রাস্তার মধ্যে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। কারেন্ট নেই, এই গরমে ছোট বাচ্চা ঘুমোতে অসুবিধা হচ্ছে, মা ঠাকুমা হাত পাখা টানতে টানতে ঘুম পাড়াচ্ছে। যেখানে এই বাঁধ ভেঙেছে সেই জায়গা দেখতে যাওয়া নিয়ে হাজার হাজার মানুষ ভিড় করেছে।
রয়েছে পাঁশকুড়া ব্লক 18 নম্বর, 18 নম্বর দাদা?
18 নম্বর।
এই জায়গাটার নাম কি অ্যাকচুয়ালি?
জঁদড়া।
জঁদড়া।
এটা ওই 2 বছর মতো হয়েছে,
মানে নতুন একদম বাড়ি বলা যায়, আনুমানিক হঠাৎ কত টাকা খরচ হয়েছিল?
একদম নতুন। এটা মিনিমাম 50 লাখের মতো হবেই তো।
তার সঙ্গে পুরোপুরি স্বপ্নের শহর পাঁশকুড়া বাজার ও টোটাল পাঁশকুড়ার আশপাশ যে সমস্ত গ্রাম আছে সমস্ত কিন্তু আজ জলের তলায়, সেটা ভোগপুর হোক বা তারও আশপাশের এরিয়া। আর যারা পাঁশকুড়া আসবে ভাবছো তারা এই মুহূর্তে পাঁশকুড়া একটু অ্যাভয়েড করে চলো, কারণ ভাই কেউ জানে না এই জল কতদিন থাকতে চলেছে। তার সঙ্গে স্থানীয় মানুষদের সঙ্গে কথা বললাম, এখানকার সরকার এখন পর্যন্ত কি কি হেল্প করেছে।
এটা পেয়েছি, একটা তিরপল পেয়েছি আর খিচুড়ি পেয়েছি খাওয়ার মতো, একদম মাথার দেওয়ার মতো তিরপল পেয়েছি। আদার্স আমরা কিছু পাইনি।
সরকার যেমন এই যে রাত্রিবেলা অন্ধকার, যেমন দেখতেছি বাচ্চা খুবই গরমের মধ্যে কষ্ট থেকে স্বাভাবিক থাকবেই, সরকার থেকে কোনো কিছু প্রতিশ্রুতি কিছু দেওয়া এখন পর্যন্ত?
না, এখনও কিছু সেরকম কিছু আসেনি। আমরা যেটা খবর পাচ্ছি জল আরও ছাড়ছে, এর উপরে বাড়বে, এরপরে কী হবে কিছু বলা যাচ্ছে না। আমাদের তো বাড়ি ঘর দুয়ার সব ডুবে গেছে, আমাদের বাঁধেই এখন ঠাঁই।
হ্যাঁ, একটা খিচুড়ি একটা তিরপল। আর কি কোনো এই মুহূর্তে কোনো হেল্প কিছু করা হয়েছে?
তো যাই হোক, সব কিছু সরকার করবে এটাও কিন্তু আমাদেরকে ভুলে যেতে হবে। এই মুহূর্তে গরিব ধনী যে যেমন ব্যক্তি হও না কেন, আমরা সবাই এই পরিস্থিতির পাশে থাকব, যে যেমন পারবো সাহায্য করব, চেষ্টা করব। রাস্তার অবলা প্রাণীদের পাশেও আমরা কিন্তু থাকব।
आप मेहनत करो, आप जो आपका काम है वो करो, सिंसियरली करो, उसके बाद जो रिजल्ट आएगा वो आएगा, उसमें कोई गम नहीं फिर।